সিদরাতুল মুনতাহা হইতে রফরফ পাঠাইছে। রফরফ হলো গাউসুল আজম। গাউসুল আজম আজকে যারা এনো আছি তারা রুহগুলি নিয়ে গেছে। তুমি বলো, লিআন্না নবী, লিআন্না নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ফিল বুয়ুত। দোস্ত তুমি বলো, এই পৃথিবীর প্রতিটা ঘরে ঘরে আমি আছি না? এই জন্য ঘরে ঢুকলে সালাম দিতে হয়। হাদিস, যে কোনো খালি ঘরে ঢুকবা না সালাম না দিয়া, কারণ কেউ নাই, নবীজি আছে। মূলত তফসিরের কিতাবে বলে জুফিয়াতুল আরদে, রসুল পাকের কদমের নিচে সরিষার চাইতেও ছোট এই কুল কায়নাত। খুশি না বেজার? খুশি না বেজার? দয়াল নবীর আগমন আজকের মাহফিলে আসেনি। ভাই, যে দলই করো করো, কিন্তু কবরে 3 নম্বর প্রশ্ন হবে, মান হাজার রাজুল, তিনি কে, ইনি কে যিনি তোমার কবরে? এটা কয় নম্বর প্রশ্ন? যে পার্টি করো, যে রাজনীতি করো, করো, আপত্তি নাই, যেহেতু 73 দল হবে, নবীজির জবান হইতেই হবে, আমার আপত্তি নাই। তবে শেষ যার ভালো সব তার ভালো, পরিশেষে রাসূল পাকের প্রতি 100% ঈমান আনো। অন্তত পক্ষে যখন তোমার শেষ নিঃশ্বাস ত্যাগ হওয়ার পূর্বে, অন্যথায় কি জবাব দিবে নবীজি তোমাকে কুলে কেমনে টান দিয়া নিবে? যদি ঈমান না থাকে নবীজি তিনি চেহারা মোবারক অন্যদিকে ঘুরাইয়া দিবে, আর তোমাকে হাজার হাজার রং বেরঙের শাস্তি তোমার উপরে পতিত হইতে থাকবে। সুন্দর এই যে সুরতে মোহাম্মদী, এই আদমের সুরতে আগুন এবং ফেরেশতারা বিভিন্ন রকম সাপ বিচ্ছু খাবে। এই আদম সুরত, এইটা তো আল্লাহ চায় না, নবীজি চায় না। তুমি আমি ক্রয় করি ইচ্ছা কইরা, জোর কইরা, আল্লাহর দোষ, নবীজির দোষ? ইমানদার রে, আরসালনাকা শাহিদ, নবীজি ওই আউয়াল থেকে একবারে কিয়ামত নয়, কিয়ামতের পরে হাসর নশর বেহেশত সর্বক্ষণ পর্যন্ত যিনি হাজির নাজির, প্রত্যেকটা রুহের কাছে সব জানে বুঝে দেখে সাক্ষী যিনি, তিনি মুহাম্মাদুর রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। সেই রাসূল পাকের শান আর মানে যতই মুরাকাবা মুশাহাদা করবে, দরুদ সালাম জানাবে, আল্লাহর হাবিব বলে, আমি তোমাকে নিয়ে বেহেশতে যাব, মাই ফিল জান্নাহ উজুবা, আমি নবীর জন্য ওয়াজিব হইয়া গেছে। সাবুসে নবী সবসে বালা ও আলা হমারা নবী সবসে বালা নবী সবসে বালা। আল্লাহ ইচ্ছা করে গেছে মেরাজ? হ্যাঁ, আলেম ওলামারা কোন যে গ্রুপেরই বড় হুজুর থাকেন, আমি আপনার কাছে তওবা করবাম, মাফ চাইয়াম, আপনার গাট্টি লইয়া আপনার পিছনে দৌড়াদৌড়ি করবাম। নবীজি ইচ্ছা করে গেছে? হ্যাঁ, এটা দলিল ই কোরআনের দলিল। আল্লাহ দাওয়াত দিছে দোস্ত, আবার বুরাক পাঠাইছে, সিদরাতুল মুনতাহা হইতে রফরফ পাঠাইছে। রফরফ হলো গাউসুল আজম। গাউসুল আজম। আজকে যারা এনো আছি, তারা রুহুগুলি নিয়ে গেছে না? কি তার মানে কি কুমিল্লা শহরের ডিবা কি? আমেরিকার ডিবা কি? সমস্ত রুহু গাউসে পাকের পাঞ্জাবির পকেটে নিয়া আরশে আজিমে নবীজির সঙ্গে আল্লাহর দরবারে হাজির। এই জন্যই তো তোমাকে আমাকে আশরাফুল মাখলুকাত কাররামনা বানি আদম লকবে ভূষিত করা হইয়াছে। খুশি না বেজার? এত শ্রেষ্ঠত্ব জাতি তোমাকে দেওয়ার পরেও, শ্রেষ্ঠত্ব দান করার পরেও তুমি নবীজির উপর দোষাদোষি করো, এইটা হলো বদনসিবি কপাল। ইমানদার রে, আমার নবীজি তাজদারে মদিনা মুহাম্মদ রাসূলুল্লাহ লক্ষ কোটি চাঁদ সেতারা সূরজের চাইতো তিনি মহান, মহান, মহান। উপমা নাই, উপমা নাই রে। হে সূর্য বেহেশতের নার হইতে আর চন্দ্র জান্নাতের নার হইতে আল্লাহ বানাইছে। না, না, এদের সঙ্গে উপমা চলে না। আল্লাহ বলেন, আমি যখন আমার নবীজিকে দাওয়াত দিছি, যখন নবীজি দুনিয়া হইতে আমার কাছে আসছে, আবার যখন আমি দুনিয়াতে প্রেরণ করছি, কোটি কোটি মিলিয়ন মিলিয়ন রুহুদেরকে, ফেরেশতাদেরকে আল্লাহ বলছে, এই যে কোটি কোটি তারকা বানাইছি, এই তারকাগুলি আজকে আমার নবীজির শানে নাচবে আর গাইবে। কি করবে? কি করবে? নাচবে, গাইবে। কি নাচবে? মারহাবা ইয়া রাসূলুল্লাহ।
মারহাবা ইয়া রাসূলুল্লাহ, রাহমাতাল লিল আলামিন। এই আল্লাহর সাজানো, এই যে সাজাচ্ছে এরা ইলেকট্রিশিয়ান, এর চেয়ে আরো ভালো সাজে না? উন্নত দেশে এসে আরো সুন্দর সাজে না? এই দেশটার চেয়ে আরো সুন্দর সাজে না? এখন আল্লাহ কত বড় জ্ঞানী, আল্লাহ যে এত বড় জ্ঞানী, এত বড় সুন্দর, আল্লাহর দোস্ত বানাইছে কত বড় সুন্দর, তাকে কিভাবে আনবে দুনিয়াতে, কিভাবে আনবে? ওই দিন যে কেমন সুন্দর ভাবে 80,000 আলমকে সাজাইছে আর তসবিহ শুরু হয়েছিল। বলবো রে, কুমিল্লার জমিনে যদি উপস্থিত থাকো, সালাতুন ইয়া সালামুন ইয়া সবসে আলা हमारी सबसे বালা মা সৈয়দি মুর্শিদি কেবলা রেজভী বাবা, আপনার কদম লাখো সালাম, মুস্তফা জানে রহমত পে লাখো সালাম, শমে বজমে হেদায়ত পে লাখো সালাম, শমে বজমে হেদায়ত পে লাখো সালাম। বালাগাল উলা কশাফা দুজা বিজামালিহি, হাসুনাত জামিউ খিসালিহি, সাল্লু আলাইহি।